প্রায় 13 বছর আগে 135টি পেয়েছিলেন জমির পাট্টা, কিন্তু জমির খতিয়ান পাননি তারা, যার ফলে বিভিন্ন সরকারি প্রকল্প থেকে শুরু করে লোন নেওয়া থেকে সরকারি কোনো সাহায্য থেকে শুরু করে কোনো কিছুই করতে পারছিলেন না ওই পাট্টা প্রাপকেরা। শনিবার রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের আগে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী কথা দিয়েছিলেন তাদের যে নির্বাচনে জিতলে যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান করবেন তিনি। নির্বাচনী প্রচারে এসে কথা দিয়েছিলেন ভূমি ও ভূমি সংস্কার, উদ্বাস্তু, ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার। সেই মতো এক মাস পূরণ হওয়ার কয়েকদিন আগেই কথা রাখলেন তারা। আজ যেন স্বপ্ন পূরণ হলো হরেকৃষ্ণ কলোনি ও শিল্পীনগর কলোনির 135টি পরিবারের। আজ পশ্চিমবঙ্গ সরকারের ভূমি ও ভূমি সংস্কার, উদ্বাস্তু, ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের উদ্যোগে ও রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর প্রচেষ্টায় একটি সরকারি শিবির থেকে পাট্টা প্রাপকদের হাতে তুলে দেওয়া হলো পাট্টার খতিয়ান, যা পেয়ে বেহায় খুশি এলাকাবাসীরা। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, ভূমি ও ভূমি সংস্কার, উদ্বাস্তু, ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার, ইসলামপুর পৌরসভার পৌরপতি কানাইয়ালাল আগরওয়াল, এডিএম রবি আগরওয়াল, বিএলআরও সোমেন চট্টোপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন অভিষেক দাস, বাবান সাহা, অনিমেষ দেবনাথ, রঞ্জিত দাস, সুভাষ দে, গ্রাম পঞ্চায়েতের সদস্যরা প্রমুখ। এদিন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী জানান, ভোটে জেতার আগে সাধারণ মানুষকে প্রতিশ্রুতি অনেক দেওয়া হয়, তারপর কবে সেই প্রতিশ্রুতি পূরণ হবে মানুষ সেদিকে তাকিয়েছিলেন। তিনি কথা দিয়েছিলেন এক এক করে সমস্ত প্রতিশ্রুতি পূরণ করবেন। এদিন 135টি পরিবারের হাতে জমির অধিকার তুলে দেওয়া হলো। এখন থেকে তারা এই জমির বিনিময়ে ব্যাংক থেকে ঋণ পাবেন কিংবা জমি অন্য কাউকে হস্তান্তরিত করতে পারবেন। রায়গঞ্জ ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক সোমেন চ্যাটার্জি জানিয়েছেন, জমির খতিয়ান পাওয়ার পর এখন সাধারণ মানুষ অনেক উপকৃত হবেন। সরকারি যে সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার কথা ছিল সেগুলো তারা পাবেন।
কর্মসূচি ছিল আপনাদের?
আজকে পাট্টার খতিয়ান বিতরণের কর্মসূচি ছিল। আজকে হরেকৃষ্ণ কলোনির 61টা পরিবারকে পাট্টার খতিয়ান দেওয়া হলো, আর শিল্পীনগরের 74টা পরিবারকে আজকে পাট্টার খতিয়ান দেওয়া হয়েছে। আজকে আমি এখানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এডিএম এলআর রয়েছেন, রবি আগরওয়াল সাহেব রয়েছেন, বিএলআরও সাহেব রয়েছেন, হ্যাঁ, রঞ্জিত সরকার রয়েছেন, কানাইলাল আগরওয়ালজি রয়েছেন। আমি বিশেষ করে প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। ওনারা খুব কম সময়ের মধ্যে, হ্যাঁ, একটা আমরা জনপ্রতিনিধি হিসাবে আমাদের একটা কমিটমেন্ট থাকে, সেই কমিটমেন্টের আজকে প্রতিশ্রুতিটা আমরা রাখতে পেরেছি। ওনাদের প্রয়াসে আজকে এটা সম্ভব হয়েছে। হ্যাঁ, আজকে যারা পাট্টা পেয়েছেন যেসব পরিবারে, সব পরিবারকে আমি হৃদয়ের অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি।
বলছি, যারা পাট্টা পেয়েছে তাদের তো আগে কোনো জায়গা জমি ছিল না।
তারা তাদের জায়গা ছিল না, তারা দীর্ঘদিন ধরে এই জায়গা দখলে রেখেছিলেন নিজেদের। হ্যাঁ, আজকে 10 বছর পর তারপর এখন ওনাদেরকে খতিয়ান দেওয়া হলো। এখন এই জায়গাটা ওনাদের নিজস্ব জায়গা, এই জায়গা থেকে ওনারা লোন নিতে পারেন, হয় এই জায়গায় অন্য কাউকে হস্তান্তর করতে পারেন। আজকে এটা ওনাদের নিজস্ব সম্পত্তি হলো।
হয়েছে কাউকে নতুন করে কাউকে খতিয়ান দেওয়া হচ্ছে কতজনের?
হ্যাঁ, না, আজকে খতিয়ান দেওয়া হয়েছে। হ্যাঁ, আজকে 135টা পরিবারকে খতিয়ান দেওয়া হয়েছে।
সাল নাগাদ পেয়েছেন, তো এনারা খতিয়ানটা পাননি। তার ফলে খতিয়ান না পেলে এদের তো জমির অধিকারটা এনারা পাচ্ছেন না। মানে এখন যেটা পেলেন, আজকে খতিয়ানগুলো পেলেন, তার জন্য এনারা মানে জমির অধিকারটা পেলেন এবং এর মধ্য দিয়ে ওদের যদি প্রয়োজন পড়ে ওনারা ব্যাংকে লোন পেতে পারবেন বা হস্তান্তর এখন 10 বছর যেহেতু হয়ে গেছে ওনারা করতে পারবেন।
কতজনকে টোটাল দেওয়া হলো?
টোটাল 135টি পরিবারকে দেওয়া হবে।
বললাম উদ্দেশ্য কি?
উদ্দেশ্য মানে জমির অধিকার পেলেন, পাট্টা পেয়েছিলেন না, সরকারি স্বীকৃতি পেলেন, আমাদের রেকর্ডে ওনার নাম হয়ে গেল, ওনার অধিকারটা পেলেন, ওনারা বড় হতে গেলে লোন পাবেন, ব্যাংক থেকে লোন পাবেন বা অন্যান্য সুযোগ সুবিধাগুলো ওরা সরকার থেকে যেগুলো পাওয়ার প্রাপ্য সেগুলো পাবেন খতিয়ানের মাধ্যমে।
তা ছিল না এদের কাছে। স্যার, আপনার নাম এবং কি দায়িত্ব আছে?
আমি বিএলএল রায়গঞ্জ, আমার নাম সৌমেন চ্যাটার্জি।
Thank.